নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Khobor Pratidin চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের মোট যে বিয়াল্লিশটি লোকসভা আসন, সে বিয়াল্লিশটি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কোন লোকসভা কেন্দ্রে জয়লাভ করবে সেটাই দেখে নেব এবং সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কোন রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় আসতে চলেছে সেটা একদম একশো শতাংশ নিরপেক্ষ আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটিকে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী কোনো আপডেট মিস না হয়। বন্ধুরা দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গের যে শাসক দল রয়েছে তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু অনেকটাই ব্যাকফুটে চলে গিয়েছে সন্দেশখালীর মতো ঘটনার পর, এবং বিরোধী দলগুলো এই ইস্যুটাকে নিয়ে মাথা চাড়া দিয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে। আর কিছুদিন পরেই যেহেতু লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনের জন্য বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং তার পাশাপাশি শাসক দলও চরম প্রস্তুতি নিচ্ছে আসন্ন নির্বাচনের জন্য। তো চলুন দেখে নেওয়া যাক প্রত্যেকটা আসনের নিরপেক্ষ ফলাফল কি হতে পারে এইবারের নির্বাচনে। প্রথমেই আসছি কোচবিহার লোকসভা কেন্দ্রের ফলাফলে। এখানে দু হাজার উনিশ সালে বিজেপি জয়লাভ করেছিল। আসন্ন দু হাজার চব্বিশ নির্বাচনে এখানে বিজেপি আবার জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী কেন্দ্র আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার কেন্দ্রেও বিজেপি দু হাজার উনিশের নির্বাচনে জয়লাভ করেছিল এবং দু হাজার চব্বিশের নির্বাচনেও বিজেপি এখানে জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র জলপাইগুড়ি। জলপাইগুড়িতে দু হাজার উনিশের বিগত নির্বাচনে বিজেপি সরকার জয়লাভ করে ক্ষমতায় এসেছিল। আসন্ন নির্বাচনে এই আসনটি বিজেপি জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র দার্জিলিং। দার্জিলিংয়ে বিজেপির একটা বিরাট আধিপত্য রয়েছে এবং সেখানে তারা বিগত নির্বাচনে জয়লাভও করেছিল। আসন্ন দু হাজার চব্বিশের নির্বাচনে এই লোকসভা কেন্দ্রটি বিজেপি সরকারের দখলে যেতে চলেছে। পরবর্তী লোকসভা কেন্দ্র রায়গঞ্জ। দু হাজার উনিশের নির্বাচনে এখানে বিজেপি জয়লাভ করেছিল, কিন্তু আসন্ন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এটি তৃণমূল কংগ্রেসের অধীনে যেতে পারে এমনটাই সম্ভাবনা করা হচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র বালুরঘাট। বালুরঘাটে বিজেপি জয়লাভ করেছিল দু হাজার উনিশের নির্বাচনে। দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপি আবারও জয়লাভ করতে পারে এবং সুকান্ত মজুমদার আবারও সাংসদ হিসেবে নির্বাচিত হতে পারেন। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা উত্তর। মালদা উত্তরে বিজেপি দু হাজার উনিশের নির্বাচনে জয়লাভ করেছিল। আসন্ন দু হাজার চব্বিশের নির্বাচনে এখানে বিজেপি আবারও জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। এই লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের নির্বাচনে কংগ্রেস জয়লাভ করেছিল, কিন্তু কংগ্রেসের আধিপত্য এখানে অনেকটাই ক্ষীণ হয়েছে। আসন্ন দু হাজার চব্বিশ সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি বিজেপির সাথে একটা হাড্ডাহাড্ডির লড়াইও দেখতে পেতে পারি। পরবর্তী লোকসভা কেন্দ্র জঙ্গিপুর। জঙ্গিপুরে দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস একটা বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। আসন্ন দু হাজার চব্বিশ নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করতে পারে এমনটাই আশা করা যাচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র বহরমপুর, মুর্শিদাবাদ জেলার একটি অন্যতম লোকসভা কেন্দ্র, যেখানে উনিশের নির্বাচনে কংগ্রেস জয়লাভ করেছিল, কিন্তু আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশের নির্বাচনে কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীকে পরাজিত করে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভের সম্ভাবনা রয়েছে।
পরবর্তী লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং আসন্ন দু হাজার চব্বিশের নির্বাচনে তৃণমূল এখানে আবারও জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর। তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশের নির্বাচনে এই লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। আসন্ন দু হাজার চব্বিশ সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র আবার জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র রানাঘাট। রানাঘাটে দু হাজার উনিশের নির্বাচনে বিজেপি সরকার জয়লাভ করেছিল। আসন্ন দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপি আবারও এখানে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র বনগাঁ। বনগাঁর সাংসদ রয়েছেন বর্তমানে শান্তনু ঠাকুর, যিনি দু হাজার উনিশ সালে বিজেপির হয়ে জয়লাভ করেছিলেন। আসন্ন নির্বাচনে বিজেপির প্রার্থী হিসেবে তিনি আবার লড়বেন এবং এখান থেকে জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র ব্যারাকপুর। ব্যারাকপুরের আসনটি দু হাজার উনিশে বিজেপি জয়লাভ করেছিল। বর্তমানে দু হাজার চব্বিশের নির্বাচনে এটি আবারও বিজেপির দখলে যেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র দমদম। এখানে দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। আসন্ন নির্বাচনে এটি তৃণমূল কংগ্রেসের দখলেই আবার যেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র বারাসাত। কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে দু হাজার উনিশ সালের সাংসদ নির্বাচিত হয়েছিলেন জয়লাভ করার পর। আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস এটিতে আবারও জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র বসিরহাট। তৃণমূল কংগ্রেসের প্রার্থী নুসরাত জাহান সর্বোচ্চ বেশি ভোট নিয়ে এই লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের আসন্ন নির্বাচনে এটিও তৃণমূল কংগ্রেসের দখলেই যাবে। পরবর্তী লোকসভা কেন্দ্র কলকাতা উত্তর। এই লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূল জয়লাভ করেছিল। আসন্ন দু হাজার চব্বিশ সালের নির্বাচনে এটি তৃণমূল কংগ্রেসের দখলেই থাকবে। পরবর্তী লোকসভা কেন্দ্র কলকাতা দক্ষিণ, যেটি দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দখলে গিয়েছিল। আসন্ন দু হাজার চব্বিশ নির্বাচনে এটি আবার তৃণমূল কংগ্রেসের দখলে যেতে চলেছে। পরবর্তী লোকসভা কেন্দ্র যাদবপুর। যাদবপুর লোকসভা কেন্দ্রটি দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। আসন্ন নির্বাচনে আশা করা যাচ্ছে এটি সিপিআইএমের দখলে যেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার। তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশের নির্বাচনে এখানে জয়লাভ করেছিলেন। আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশের নির্বাচনে তিনি আবারও এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করতে পারেন। তবে ভোটের ব্যবধানটা অনেকটাই কমতে চলেছে আসন্ন নির্বাচনের জন্য। পরবর্তী লোকসভা কেন্দ্র মথুরাপুর। মথুরাপুরে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল বিগত নির্বাচনে। আসন্ন নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র জয়নগর। এখানে দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র হাওড়া। হাওড়া লোকসভা কেন্দ্রে গত নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, কিন্তু আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশের নির্বাচনে এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা রয়েছে অনেকটাই।
উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রটি দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস তাদের এই লোকসভা কেন্দ্রটিতে আবার জয়লাভ করতে চলেছে। পরবর্তী লোকসভা কেন্দ্র শ্রীরামপুর, এখানে দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ ব্যানার্জি জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের নির্বাচনে এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী কেন্দ্র হুগলি, বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি এই লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের নির্বাচনে জয়লাভ করেন। আসন্ন নির্বাচনে তিনি আবারও জয়লাভ করতে পারেন এমনটাই সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র আরামবাগ, তৃণমূল কংগ্রেস সবথেকে কম ভোটের ব্যবধানে মাত্র এগারোশো ভোটের ব্যবধানে এখানে জয়লাভ করেছিল বিগত নির্বাচনে। আসন্ন নির্বাচনে এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা রয়েছে এবং তৃণমূল কংগ্রেসের এই লোকসভা কেন্দ্রটি হাতছাড়া হতে চলেছে। পরবর্তী লোকসভা কেন্দ্র কাঁথি, দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করেছিল, কিন্তু শুভেন্দু অধিকারী বিজেপিতে যাওয়ার পর এখানে তৃণমূল ক্ষমতা অনেকটাই কমে গিয়েছে। আসন্ন নির্বাচনে এই লোকসভা কেন্দ্রটি বিজেপির দখলে যেতে চলেছে। পরবর্তী লোকসভা কেন্দ্র ঘাটাল, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব জয়লাভ করেছিলেন বিগত নির্বাচনে। আসন্ন নির্বাচনে এখানে দেব বনাম হিরণের একটা ফাটাফাটি লড়াই আমরা দেখতে চলেছি, যেখানে বিজেপি জয়লাভ করার একটা দারুণ সম্ভাবনা রয়েছে। পরবর্তী লোকসভা কেন্দ্র মেদিনীপুর, বিগত নির্বাচনে এখানে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ জয়লাভ করেছিলেন। আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপি আবারও জয়লাভ করতে চলেছেন। পরবর্তী কেন্দ্র ঝাড়গ্রাম, বিগত নির্বাচনে এখানে বিজেপি জয়লাভ করেছিল। আসন্ন দু হাজার চব্বিশের নির্বাচনে এখানে আবারও বিজেপি জয়লাভ করতে পারেন। পরবর্তী কেন্দ্র পুরুলিয়া, পুরুলিয়া কেন্দ্রে বিগত নির্বাচনে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো জয়লাভ করেছিলেন। আশা করা যাচ্ছে আসন্ন নির্বাচনে তিনি আবারও জয়লাভ করবেন। পরবর্তীতে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার বিগত নির্বাচনে জয়লাভ করেছিলেন। আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশের নির্বাচনে তিনি আবারও জয়লাভ করবেন। পরবর্তী কেন্দ্র বিষ্ণুপুর, যেখানে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ বিগত নির্বাচনে জয়লাভ করেছিলেন। আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশে এটি বিজেপির দখলে আবার যেতে চলেছে। পরবর্তী কেন্দ্র বর্ধমান পূর্ব, যেটি দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। আসন্ন নির্বাচনে এটি সিপিআইএমের দখলে যেতে পারে এমনটাই আশা করা যাচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর, যেটি দু হাজার উনিশের নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল এবং আসন্ন নির্বাচনে এখানে বিজেপি ও তৃণমূলের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এমনটাই আশা করা যাচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র আসানসোল, যেখানে দু হাজার উনিশের নির্বাচনে বিজেপি প্রার্থী বাবুল সুপ্রিয় জয়লাভ করেন, কিন্তু তিনি তৃণমূল কংগ্রেস চলে যাওয়ায় সেখানে বিজেপির ক্ষমতা কিছুটা হলেও ক্ষীণ হয়ে গিয়েছে। তবু আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশে এখানে বিজেপি আবারও জয়লাভ করতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র বোলপুর, যেখানে তৃণমূল কংগ্রেস বিগত নির্বাচনে জয়লাভ করেছিলেন এবং আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করতে পারেন। পরবর্তী লোকসভা কেন্দ্র বীরভূম, দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় জয়লাভ করার পর জয়ের হ্যাটট্রিক করেছিলেন এই লোকসভা কেন্দ্রে। আসন্ন নির্বাচনে তিনি আবারও জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এরকমটাই হতে চলেছে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা লোকসভা নির্বাচনের ফলাফল। আপনাদের মতে রাজনৈতিক দলগুলো কে কতগুলো সিটে জয়লাভের সম্ভাবনা রয়েছে তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন দল পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় আসতে পারে সেটাও ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে এটুকুই ছিল আপডেট। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।